তুমি এই শুভকে দিয়ে কত কাজ করাতে, সব কাজের দায়িত্ব ওকে দিয়ে দিতে, জোর করে ওকে সব কাজ টাইটাই ডিজিস করাতে। কিন্তু দেখো আজ তুমি ওর জন্য কত ব্যতিব্যস্ত, কত বদলে গেছো বর্দি ভাই। আজকের তুমি একদম অন্য মানুষ।
রঞ্জিনী, যার জলজ্যান্ত ছেলেটাই বলা নেই কওয়া নেই হুট করে মায়ের কোল শূন্য করে চলে যায়, তার জীবনটা কি এর আগের মতো থাকে বল?
শুভ, এই শুভ, thank you.
ওর নাম শুভ?
হ্যাঁ।
আজকে বাড়ি ফিরে এসে একবার তোমার নাচের স্কুলে যাব, ওখানে একজন আসবে, কেশবকেও নিয়ে যেতে হবে।
শুভ নামটা শুনে এরকম একটা অদ্ভুত অনুভূতি কেন হলো? তবে কি আমি শুভ বলে কাউকে চিনি?
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।